আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ৭ পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব পৃষ্ঠা ৫৮ এর ১ নম্বর বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিলকরণ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বাম পাশ থেকে ডান পাশ, প্রতিটি শব্দেরই ভর আছে, প্রতিটি শব্দেরই ভর আছে। শব্দ ২ নম্বর হচ্ছে শব্দ, শব্দ কোনো পদার্থ নয়। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে। ধাতব পদার্থসমূহ আঘাতে ভেঙে যায় না। ধাতব পদার্থসমূহ আঘাতে ভেঙে যায় না। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।